শরীরকে সুস্থ রাখতে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল রোগ প্রতিরোধ ক্ষমতা বা ইমিউন সিস্টেম। যদি আপনার ইমিউন সিস্টেম শক্তিশালী হয়, তাহলে আপনি সহজে ভাইরাস বা ব্যাকটেরিয়ার সংক্রমণের শিকার হবেন না। কিন্তু কিভাবে এটি প্রাকৃতিকভাবে শক্তিশালী করবেন? আজ আমরা জানব রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর সহজ এবং কার্যকরী কিছু প্রাকৃতিক উপায়। স্বাস্থ্যকর খাবার খাওয়া। আপনার ইমিউন সিস্টেমকে শক্তিশালী করার সবচেয়ে কার্যকরী উপায় হল পুষ্টিকর খাবার খাওয়া। ভিটামিন সি সমৃদ্ধ খাবার, কমলা, লেবু, আমলকি, কাঁচা মরিচ, যা ভাইরাস প্রতিরোধে সহায়তা করে। প্রোবায়োটিক সমৃদ্ধ খাবার, দই, ছানা এবং ফার্মেন্টেড খাবার হজম শক্তি বাড়িয়ে রোগ প্রতিরোধ ক্ষমতা উন্নত করে। প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক, আদা, রসুন, হলুদ, যা সংক্রমণ প্রতিরোধে সহায়তা করে। প্রোটিন সমৃদ্ধ খাবার, ডাল, বাদাম, ডিম ও মাছ শরীরের কোষ গঠনে সাহায্য করে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। নিয়মিত পর্যাপ্ত ঘুম নিশ্চিত করা। আপনার শরীরকে সুস্থ রাখতে প্রতিদিন কমপক্ষে 7 থেকে 8 ঘণ্টা ঘুমানো জরুরি। ঘুম কম হলে ইমিউন সিস্টেম দুর্বল হয়ে পড়ে এবং সংক্রমণের ঝুঁকি বেড়ে যায়। পর্যাপ্ত ঘুম শরীরের সাইটোকাইন নামক প্রোটিন উৎপাদনে সহায়তা করে, যা রোগ প্রতিরোধে কার্যকর। রাতে দেরি করে না শুয়ে নির্দিষ্ট সময়ে ঘুমানোর অভ্যাস গড়ে তুলুন। ব্যায়াম ও শারীরিক পরিশ্রম করা। শরীরকে সক্রিয় রাখা এবং নিয়মিত ব্যায়াম করা রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধির অন্যতম চাবিকাঠি। প্রতিদিন 30 মিনিট হাঁটা, যোগব্যায়াম বা হালকা কার্ডিও এক্সারসাইজ ইমিউন সিস্টেমকে সক্রিয় রাখে। ব্যায়াম রক্ত সঞ্চালন উন্নত করে এবং শরীরের টক্সিন দূর করতে সাহায্য করে। অতিরিক্ত স্ট্রেন না দিয়ে মাঝারি পর্যায়ের ব্যায়াম করুন, যাতে শরীর ক্লান্ত না হয়ে পড়ে। স্ট্রেস কমানো ও মানসিক শান্তি বজায় রাখা। স্ট্রেস আপনার ইমিউন সিস্টেমকে দুর্বল করতে পারে এবং শরীরের প্রতিরোধ ক্ষমতা কমিয়ে দেয়। স্ট্রেস কমানোর জন্য ধ্যান ও যোগব্যায়াম করতে পারেন। হাসি ও ইতিবাচক চিন্তাভাবনা শরীরের এন্ডোরফিন হরমোন বাড়ায়, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। প্রতিদিন কিছু সময় নিজের জন্য রাখুন এবং এমন কাজ করুন যা আপনাকে আনন্দ দেয়। পর্যাপ্ত জল পান করা ও ডিটক্সিফিকেশন। পর্যাপ্ত জল পান শরীরের টক্সিন বের করতে সাহায্য করে এবং ইমিউন সিস্টেমকে কার্যকরী রাখে। প্রতিদিন 8 থেকে 10 গ্লাস জল পান করা উচিত। সকালে খালি পেটে লেবু, মধু ও জল মিশিয়ে পান করলে শরীর ডিটক্স হয়। হার্বাল চা, যেমন তুলসী চা বা আদা হলুদ চা পান করলে সংক্রমণের ঝুঁকি কমে। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানো কোনো একদিনের কাজ নয়, বরং এটি একটি অভ্যাস। পুষ্টিকর খাবার, পর্যাপ্ত ঘুম, নিয়মিত ব্যায়াম, কম স্ট্রেস এবং পর্যাপ্ত জল পান, এই সহজ বিষয়গুলোর মাধ্যমে আপনি নিজেকে সুস্থ রাখতে পারেন। এরকম আরও স্বাস্থ্য টিপস পেতে Dactar Babu চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।